দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া ইন্তেকাল করেছেন, তার মাগফিরাত কামনা করে তার শ্রদ্ধা জ্ঞাপন করে বলছি, তিনি বলেছেন,
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
এই দেশ, দেশের মাটি, মানুষ আমার সবকিছু, এদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটি আমার ঠিকানা। শিখে নেই এই গুরুত্বপূর্ণ দেশপ্রেমিকের কথাটির English.
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
নিশ্চয় হচ্ছে, This country, its soil, its people are everything to me. I have no address outside this country. This is my address. I proud of this space. সত্যিকার দেশপ্রেমিক কথা এরকম হওয়া দরকার। তাই সবাই এ কথাটাই বলি, this is my address, this is my country, I proud of my country. Thank you.